আমাদের বালি সম্বন্ধে রেট কমানোর জন্য মানতে হবে, মানতে হবে।
নদীর বালিচরের বরাতপ্রাপ্ত ঠিকাদারদের বিরুদ্ধে ট্রাক্টর মালিকদের একাংশের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ উঠল। সেই অভিযোগের জেরে সোমবার সকালে সুখদেবপুর ভোরাল রোডে আকস্মিক পথ অবরোধে উত্তেজনা ছড়ালো এলাকায়। বালি ভর্তি ট্রাক্টর আটকে রেখে পথ অবরোধ করা হলে এলাকায় তীব্র যানজটের পাশাপাশি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। গঙ্গারামপুর ব্লকের সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটতৈর পাঠানপাড়া এলাকার পুনর্ভবা নদী ঘাটে তাপস বিশ্বাস নামে এক ঠিকাদার বালির চরের বরাত পেয়েছেন। অভিযোগ, তিনি স্থানীয় ট্রাক্টর মালিকদের কাছ থেকে ট্রাক্টর পিছু 300 টাকা এবং বহিরাগত ট্রাক্টর মালিকদের কাছ থেকে 600 টাকা করে নিচ্ছেন। আসমান দরে বালি বিক্রির প্রতিবাদে এবং সমান দরের দাবিতে এদিন ট্রাক্টর মালিকদের একাংশ পথ অবরোধে সামিল হন। এই বিষয়ে ট্রাক্টর চালক পরেশ মুর্মু জানান,
হচ্ছে বালির বিষয়ে আমরা পথ অবরোধ করেছি।
হুম।
এখানে লোকাল পার্টি 300 টাকা করে বালি পাচ্ছে, আমরা 600 টাকা করে আমাদেরকে দিতে হচ্ছে। এবার হচ্ছে একই জায়গাতে বালি ফেলতেছি, ওর রেটটা হচ্ছে একই জায়গা আমাদের এলাকায় ফেলতেছে বালি, তো ওরা হচ্ছে কম রেটে পাচ্ছে, আর ওনার রেটটাও কম হচ্ছে, আমাদের বাজার নষ্ট হয়েছে একবার।
কারা নিচ্ছে এই বালির টাকা?
বালির টাকা হচ্ছে তাপস বিশ্বাস,
উনি কে?
উনি হচ্ছে ঘাটের মালিক।
আচ্ছা।
আর হচ্ছে ওরা ওদের এবার দীপক টিপক এরা থাকে, দেখাশোনা করে, এরাই আমাদেরকে মানে হুমকি টুমকি দেয় যে আমরা 600 টাকা কিছু ওরা কিছু থাকলে করে নাও, আমরা বালি উঠাতে দেবো না, আমাদের রেট করা হয়েছে, রেটে আমরা কমবো না।
হুম।
আর লোকাল লোকের হিসেবে কেন রেটটা কমলো, আমাদেরটা কেন বাড়লো, আমরাও তো লোকাল।
হুম।
সরকারি ঘাট মানে সরকারি ঘাটের সরকারি যা নিয়ম আছে সেই অনুযায়ী বালি তুলছেন আপনারা?
হ্যাঁ, আমার মানে ওই আমাদের নিয়মে মানে একই নিয়মে তুলে আমরা সবাই ঠিক থাকবো, ওদের সবারই সমান থাকতে হবে, এটাই আমাদের দাবি।
এই বিষয়ে ট্রাক্টর চালক আর্নেস্ট হাসদা জানান,
এই জন্য যে আমাদের যে কাটাতোড় ঘাটে বালিগুলো তোলা হচ্ছে, লোকাল যে গাড়িগুলো আছে তাদেরকে দেওয়া হচ্ছে 300 টাকা করে, অথচ ওরা 300 টাকা লোড নিয়ে আমাদের এলাকাতে ওরা বালিগুলো ফেলছে।
হুম। হুম। হুম।
ফলে আমরা গাড়িগুলো আমাদের বসে আছে।
হুম।
কারণটা হচ্ছে আমরা যেখানে 1000 টাকা বালি দিই, এরা এখানে মানে কম পয়সা লোড করছে বলে ওখানে 700 টাকায় দিয়ে যাচ্ছে। এইভাবে তো আমাদের ব্যবসা চলবে না।
তো এই ঘাটের কি কোনো সরকারিভাবে কোনো বালি তোলার পারমিশন আছে?
হ্যাঁ, আছে।
হুম। তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি হয় আমাদেরকেও 300 টাকায় লোড দিতে হবে, না হলে আমাদের জায়গায় এখান থেকে যারা বালি নিয়ে যাচ্ছে ওরা ওখানে ব্যবসা করতে পারবে না। কারণটা হচ্ছে আমাদের বাজার খারাপ হয়ে যাচ্ছে।
সেই কারণে কি বা একটা ট্রাক্টর আটকানো আছে?
হ্যাঁ, ট্রাক্টর, ডাম্পার সমস্ত কিছু আজকে আমরা অবরোধ করে দিয়েছি।
এ বিষয়ে বরাতপ্রাপ্ত ঠিকাদার তাপস বিশ্বাস জানান,
দেখুন, গভর্নমেন্ট দাম নির্ধারণ করে গভর্নমেন্ট আমাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়ে নেয় এক বছরের। এবার ওখানে লোকাল কিছু প্রায়োরিটি আছে, যারা ওই দু চারটে গাড়ির মালিক, ওই পাঠানপাড়া যেখানে ঘাটটা অবস্থিত তাদের জমির উপর দিয়ে যেতে হয়, তাদের ইয়ের উপর দিয়ে যেতে হয়, তার জন্য আমরা তাদেরকে পয়সা দিই।
হুম হুম
বিনা পয়সা আমরা কোনো রাস্তা বার করিনি। গভর্নমেন্টের তো অ্যাপ্রক্স রোড কোনো জায়গায় নেই যে বালিখাদান পর্যন্ত রাস্তা আছে, সেটা কিন্তু গভর্নমেন্টের নেই।
হুম হুম।
সেটা আমরা কনসার্ট করে রাস্তাটা বার করি। বার করার পরে ওইদিকে আমরা গাড়ি চালাই। এবার লোকাল প্রায়োরিটি দু তিনটে চারটে গাড়ি আছে যারা একটু ফ্যাসিলিটি খোঁজে যে দাদা আমাদেরকে এই পয়সায় এইটা দিতে হবে, গাছ জোরামি হুজ্জুতি না দিলে ঝামেলা করব, মারামারি করব, এরকম একটা কন্ডিশনের ভিতর ওরা থাকে। বাধ্য হয়ে আমাদের হয়তো ম্যানেজার, আমি ঠিক জানি না, ম্যানেজার হয়তো তাদের কাছে কি পয়সা নিচ্ছে কি নিচ্ছে এটা আমি বলতে পারবো না। আর আমাদের কিন্তু রেট এমন কারু কাছে 10 টাকা আর কারু কাছে 20 টাকা এটা নয়, রেট প্রাইস সবার জন্য এক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.